নমস্কার, Smile India News বাংলার পর্দায় আপনাদের জানাই স্বাগত। দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন, ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে শেষ মুহূর্তের পুজো প্রস্তুতির পর্ব। আর ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি আহিরীটোলা সর্বজনীন দুর্গোৎসবের সুবিশাল পুজোর প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন জেনে নেব তাদের এবারের পুজোর প্রস্তুতির খুঁটিনাটি বিষয়গুলি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমরা পেয়ে গেছি আমাদের মাঝে এই পুজোর সংগঠককে, আসুন জেনে নেব তার থেকে। দাদা, আপনার নাম পরিচয়?
আমি হলাম দেবাশিস দত্ত, এই পূজা কমিটিরই আমি একজন কার্যকরী সদস্য।
আচ্ছা, এবছরের পুজোর থিম কি হচ্ছে আপনাদের?
এবারে বছরে আমরা থিমটা করেছি, এক কথায় বলা যায় যে প্রবাহ।
হুম
প্রবাহ জিনিসটা এইটি যে আমাদের মানব জীবনের এই যে জন্ম সৃষ্টি থেকে যে অন্ত, এই পুরো তার
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four ঠিক এই নাম্বারে।
মধ্যে জৈব অজৈব প্রক্রিয়া যেটা রয়েছে সেইটাকে আমরা এখানে প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছি এবং তার মধ্যে আমাদের স্বাভাবিক যে জীবনের যে উন্নতি, অসুস্থতা, তারপরে হচ্ছে কি তার অবনতি, সবকিছুই। উন্নতি বলতে গেলে তাদের পরিশ্রমের দ্বারা, তাদের জ্ঞানের দ্বারা, জ্ঞানের প্রসার, এবং সেটাও যেমন একটা ব্যাপার থাকে, সঙ্গে হচ্ছে কি যে জৈব ক্রিয়া, যে আমাদের বিভিন্ন ধরুন এই কি বলবো ওই মানে ডাইজেস্টিভ সিস্টেম ধরুন, তারপর হলো আপনার রিপ্রোডাক্টিভ সিস্টেম ধরুন, এক্সক্রিটরি সিস্টেম বলুন, এই পুরো ব্যাপারটাকে কিভাবে আমাদের মধ্যে অর্গানিক এবং ইনঅর্গানিক হয়েছে যে গ্রোথটা হচ্ছে সেটাকে দেখাচ্ছে।
হুম
এবং যেহেতু ভগবান এই মানুষের সৃষ্টি তো ভগবানই করেছেন, ভগবানই তো সেই ভগবানই হচ্ছেন, মাই হলেন সমস্ত শক্তি এবং সমস্ত জৈব প্রক্রিয়া হচ্ছে কেন্দ্রবিন্দু।
আচ্ছা, এই যে সুবিশাল পুজোর প্যান্ডেল, এই প্যান্ডেল তৈরি হতে কতদিন সময় লাগছে মোট?
এটা প্রায় দু থেকে আড়াই মাস থেকে শুরু করেছি আমরা।
হুম মণ্ডপ শিল্পী কে আছে?
আহ মণ্ডপ শিল্পী হলেন শ্রী অনির্বাণ দাস।
কত বছরের আপনাদের এই পুজো?
এটা হচ্ছে ছিয়াশিতম বর্ষ আমাদের।
আচ্ছা।
এই পুজোর বিশেষত্ব কি থাকছে?
দেখুন, এই এই পুজোর বিশেষত্ব হচ্ছে কি, আমরা একটু আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের একটা মেলবন্ধন করার চেষ্টা করেছি, প্রতি বছরও যেমন করে থাকি এবারও তাই।
হুম
এবং এর মধ্যে দিয়ে যে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা, আজকে যা কিছু হচ্ছে যে বৈজ্ঞানিক বিশ্বাসের উপর ভিত্তি করেই সবকিছু, হ্যাঁ, তো আমরা এই বছরে সেরকম একটা চিন্তা ভাবনা করে তুলেছি। হুম, এর মধ্যে আমরা জ্যোতিষশাস্ত্রও আছে, যেমন আপনার গতিতত্ত্বও আছে, ঋতুতত্ত্বও রয়েছে, আর মানব জীবনের মধ্যে তার বয়ে ওঠার যে বিভিন্ন প্রক্রিয়া সেটাকেও আমরা বলেছি।
হুম
আবার আমাদের লেখাপড়ার ক্ষেত্রে বিভিন্ন যে মাধ্যম থাকে, গণিত ধরুন, গণিত মাধ্যম, সেটা হচ্ছে আমাদের যেটা আমাদের উন্নতি, যা যে গণনা, আর যে গণনা হওয়ার পর যে শিক্ষাটা আমরা একরকম সবকিছুই আমরা যে একটা, সেটাও একটা শিক্ষা অঙ্গ, সেখান থেকে আমরা উম কিছু সেটাকেও রেখেছি, উপস্থাপনা করেছি মানে প্যান্ডেলের মধ্যে।
হুম আচ্ছা, প্যান্ডেল তো সুবিশাল হচ্ছে, ভিড় তো ভালোই হবে, ভিড় সামলানোর জন্য কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, না, ভিড় সামলানোর মধ্যে দেখুন, আমাদের যাতে সাধারণ দর্শনার্থীরা প্যান্ডেলে ঢুকে যেন একটু স্বস্তি পান, সেই জন্য আমরা এখানে একটা সেন্ট্রাল এসির ব্যবস্থা করেছি, যাতে তারা একটু আরাম একটু করে স্বস্তি পান।
হুম স্বস্তি পান। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা দিতে চান?
দেখুন, সকল দর্শনার্থীদেরকে এবং আমাদের জানাচ্ছি, পুজোর সময় আমাদের মণ্ডপে আসুন, একটা নতুন ধরনের আহ কিছু আপনারা দেখতে পাবেন প্যান্ডেলে। আমাদের জীবনে বিভিন্ন প্রক্রিয়া, জীবনে আমাদের বড় হতার সঙ্গে যে মায়ের এবং কি প্রভাব, মা দুর্গার যে কি প্রভাব, সবই যেমন উনি আমাদেরকে কন্ট্রোল করেন আমাদের জীবনে, জীবনের যাত্রায়, সেটা আমরা কে ফুটিয়ে তুলেছি। আশা করি আমাদের একটু নতুনত্ব লাগবে।
আমরা তুলে ধরলাম আহিরীটোলা সার্বজনীন দুর্গোৎসবের পুজো প্রস্তুতির বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলি আপনাদের সঙ্গে। আহিরীটোলা থেকে ক্যামেরায় সঞ্জীব পালের সঙ্গে Ranjana Sultana, Smile India News Bangla.